আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো মনটা এরকম ভালো না, মানে মনে অনেক কষ্ট, কষ্টের পরে আরেকটা কষ্ট, আঘাত আয়া লাগলে কিন্তু তখন আর মানুষ বইসা থাকতে পারে না বা ইয়া করে। তো আমার এমন মনে চাচ্ছে যে সময় পুঁইশাক গাছটা কাটছে তো এরকম আঘাত লাগে নাই। ভাইয়ারে আমি বলছি, ভাইয়া গরুর জন্য ঘাস কাটতে আইয়া পুঁইশাক গাছটা কাইটা ফেলছে। তো ভাইয়ারে বলছি ঠিক আছে আপনি এটা নিয়ে টেনশন করতে হইব না, যাই হোক এটা কাইটা গেছে গা, তো আবার গুতা দিয়া লাগাই দেন, এই কথা বলছি। যদি থাকে থাকবো, আর না থাকলে এখন যেহেতু সিজন চলে যেতেছে থাক, এখন বুড়া হয়ে যেতেছে, তো এখন কিন্তু কার পুঁইশাক ইয়া হইব না। তো তার জন্য তারপরে এই ভাইয়া জানেন বাড়ির থেকে বের হয়েছে, তারপরে আমার ছেলে ব্যথা পাইছে। আর এদিক দা মেয়েরে নিয়ে মেয়ের দাদু বসে রয়েছে, মানে আমি এদিক দা পুঁইশাক বানাইতাছি আর মেয়ের দাদু মনে করেন <laughs> ওই হামাগুড়ি দিয়া ওইখান থেকে আইসা পড়ছে, এই রুমের থেকে আইসা মনে করেন অনেক দূরে কিন্তু, আর টাইসের মধ্যে হামাগুড়ি দিলে কিন্তু পায়ের চামড়াগুলা লাইগা থাকে, তো মনে করেন হামাগুড়িটা ইয়া হয়, কষ্ট হয়। তো ফাঁকে দিয়া মেয়েরে গোসল করামু বলছি, শাকগুলা বানাইছি, মেয়েরে গোসল করানোর জন্য গেছি গিয়া, তারপরে আইসা পড়ছি এখানে রান্নাতে। তো আমি অল্প একটু বিরিয়ানি করতেছি, যে তাড়াহুড়া করে আমি অল্প একটু বিরিয়ানি করে দিই, ছেলেও ব্যথা পাইছে, অন্য কিছু দিয়া খাইতে পারবে না, যেহেতু বিরিয়ানিটা করলে ছেলে ভালো পা, তার জন্য ছেলের জন্য বিরিয়ানি বসাই দিলাম এদিক দা। হ্যাঁ, তো দেখতে থাকেন, বিরিয়ানি দেখতে থাকেন আমি কিভাবে রান্না করছি। আমার ঘরে যা আয়োজন ছিল, আর প্যাকেট মশলা দিছি, আদা রসুন পেস্ট দিছি, তারপরে হয়েছে আপনার অন্য কোনো আর মশলা দিছি না, আমি একটু গুঁড়ো মরিচ দিয়ে দিছি জাল থাকার জন্য, কালারটা আসার জন্য। এদিক দিয়ে আমি শাকটাও বসাই দিলাম। হ্যাঁ, বিরিয়ানি অনেক কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি এখন চালটা দিয়ে দিছি, যেহেতু আমার মেয়ে কান্না করতেছে, আমি সম্পূর্ণ ভিডিও দেখাইতে পারি না, তার জন্য আপনাদেরকে আমি দুঃখিত।
কালারটা অনেক সুন্দর আসছে, এখানে খাবারের টেস্টও অনেক সুন্দর, মনে করেন সুস্বাদু হবে।
তো মেয়ে কান্না করতেছে, পরে আমি চলে গেছি মেয়েরে মনে করেন হাত করাইয়া আবার দাদুর কাছে দিয়ে এসে আমি চাল দিয়ে নাড়াচাড়া করতেছি।
তো এই তো এখন আমি আবার পানি দিয়ে দিব। অনেকক্ষণ ভাজলে কি হয়, পোলাওটা একদম ঝরঝরা হয়।
তো যারা যারা আমার চ্যানেলের মনে করেন সাবস্ক্রাইব করেন না, নতুন আছেন, তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, MST Tania vlogs.
যদি আপনি পানিটা পরিমাণ করে দিতে পারেন তাইলে দেখা যায় বাজারের পোলাওর মতন একদম ঝরঝরা, একদম ইয়া লাগে। বাজারের পোলাও তো মনে করেন ইয়া দেয়, অনেক তেল দেয়, আমরা তো আবার তেল একটু কম দিই, তার জন্য এত একটা ঝরঝরা হয় না।
অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভালোবাসা মনে করেন আমাকে আরও উৎসাহ দিবে, আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা ইয়া দিবে, সাহস যোগাবে।
তো আমি পানি ফুটন্ত পানি দিয়ে দিলাম এখানে, এই যে
তো আপনাদের পাশে রাখেন আপনাদের ছোট্ট বোনটাকে।
চলবো এই যতটুকু পানি দিছি এই পানি একদম পোলাও মনে করেন বিরিয়ানিটা একদম ইয়ে হয়ে যাবে।
আর আমি এখন চেষ্টা করব একটু একটু ক্লিপ যতটুকু রাখি, যতটুকু পারি আপনাদের সাথে উপস্থাপন করার জন্য।
ভাপ দিয়ে দিলাম।
তো আপনারা নাড়া দিয়ে এই তো দেখেন আমার ফাঁকে তো আমার মেয়ে কান্না করছে, ওইখানে গেছি গা।
মনে করেন আমার পাশেই থাকেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আয়সা দেখি মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে আর অনেক টেস্ট হয়েছে।
অবশ্যই আপনাদের মাঝে থেকে আমি একটা কমেন্ট চাই, খুবই টেস্ট হয়েছে।
হ্যাঁ, ভালো লাগে না না লাগে, রান্না করছি তো।
অল্প কমেন্ট করলে তারপরে আমি বুঝতে পারবো না আপু আপনার ভিডিও ভালো লাগে, অবশ্যই ভিডিও দেন, আসেন, তাইলে আমি রেগুলার ভিডিও দেব, যতই কষ্ট হোক দেব।
আর ওই দিনও রান্না করছি, পরে আমার মেয়ের জামাই খাইয়া বলতেছে আম্মু আমি যদি না খাই আসতাম তাইলে আরও এক প্লেট নিতাম। তো আমি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসছি, তারপরে আমি আবার নাস্তা দিয়েছি আগে, তারপরে বিরিয়ানিটা দিছি।
তো এই তো যেহেতু অনেক মনে করেন ইয়া নিয়ে স্বপ্ন নিয়ে আসছি, তো এই স্বপ্নটা দেখি চেষ্টা করি পূরণ করতে পারি কিনা।
তখন বলতেছে নাস্তাও করে ফেলছি, পায়েস করছিলাম, গাছের পেঁপে পায়রা দিছি, তারপরে হচ্ছে আপনার মিষ্টি আনছিল, মিষ্টি দিছি।
তো এই বিরিয়ানিটা অনেক স্বাদ হয়েছে, স্বাদের কোনো তুলনাই নাই। যেহেতু কালারটা সুন্দর আসছে তো তাহলে বোঝা যায় স্বাদও দ্বিগুণ।
তো পায়েসটা আর পেঁপে খাইছে পরে আর ইয়া হইছে না, তো অল্প কয়েকটা খাইছে।
তো আপনারা তো দেখতেই পারেন, খাবার খাইতে পারেন না, খাইলে বোঝা যায় লেলে টেস্ট কীরকম বেস্ট না মন্দ।
তো এই ছিল আজকের ভিডিও, দেখেন। আর এখানে সন্ধ্যা বয়ে গেছে, আজান দিতেছে মাগরিবের।
তো এদিক থেকে মনে করেন মাগরিবের আজান পড়ে যেতেছে।
এমন সময় আমি বসে রয়েছি। আর আমার কিন্তু এখন মোরগ নাই, আগের ভিডিওতে দেখতেন আমার প্রচুর মোরগ ছিল, এখন আর মোরগের যত্ন করি না, যেহেতু আমার মেয়ে হয়েছে, মেয়ের এই সময় দিব না মোরগ রে সময় দিব।
তো আমার মেয়েকে নিয়ে আমি ভারে একটু বসছি, দোকানের যে সিঁড়িটা মনে করেন পিছন গেটের এখানে বসে আমি মোরগগুলা দেখতেছি আর আপনার সাথে শেয়ার করতেছি। এখন কিন্তু প্রায় মাগরিবের টাইম হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে ফেলছে অলরেডি।
তো এখানে অল্প একটা আছে, তো চিন্তা ভাবনা করতেছি না সময় দিতে হবে।
তো মাগরিবের 7টার দিকে আপনাদের সাথে আসছি আড্ডা দেওয়ার জন্য, একটু ইয়ে করে আড্ডা দেব আর ভিডিওটা আপলোড দেব, কেমন মানে এডিট করে আপলোড দিব।
তো রাতে আমি আবার আসছি আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য মেয়েকে নিয়ে। মেয়ে তাকা আমার দিকে how হু করে আর বলে। তো এদিকটা দেখেন অনেক সুন্দর একটা, তো মেয়ের নাইমা দেওয়ার লিগে অনেক ইয়ে করতেছে, হামাগুড়ি দেওয়ার জন্য নিচে।
এই সময়টা আর মেয়ে দিতেছে না, মেয়ে কিন্তু এখন কান্না করতেছে, কতক্ষণ খেলছে, এখন নাইমা দেব।
তো রাত্রেবেলা এখন তো ঠান্ডা পড়ে গেছে, টাইসে নামাইলেই কিন্তু ঠান্ডা লেগে যাবে, তার জন্য আমার নামাইতে পারতেছি না।
এখন কিন্তু মনে করেন ঠান্ডা পড়ে গেছে, ফ্লোরটা ঠান্ডা হয়ে যায়, যেহেতু হামাগুড়ি দিয়ে এখন মানে রাখতে পারি না।
তো এই জন্য ইয়া করতেছে। তো মেয়েকে গুছাইয়া রাখতে গিয়া নিজে সময় দিতে পারি না।
আর মেয়ের বাবা তো কার্পেট ফাটাইছে, কার্পেট ফাটাইলে কি হবে, এটা অল্প একটু জায়গাতেই, মেয়ে তো আর অল্প জায়গায় বসে থাকে না, হ্যাঁ সারা ঘরেই হামাগুড়ি দেওয়ার চেষ্টা করে।
অবশ্যই যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।